নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন যে রাজ্যব্যাপী SIR এর কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বাড়ি বাড়ি ফর্ম বিতরণ শুরু করেছে বিএলওরা। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে আপনাকে এই ফর্মটা একেবারে সঠিকভাবে ফিল আপ করতে হবে। কোন ঘরে কি লিখতে হবে, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন কোথায় কি লিখতে হবে, বিবাহিত হয়ে থাকলে কোথায় কি লিখতে হবে, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন আপনাকে কিন্তু ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফটো কিভাবে সাটাবেন, কোন ফটো এখানে প্রয়োজন পড়বে, ব্যাকগ্রাউন্ড কেমন হবে, সবকিছু কিন্তু এখানে আপনাদের এই ভিডিওতে বলে দেব। তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকুন। আশা করি এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না SIR সম্পর্কিত ফর্মটা ফিল আপ করার জন্যে। তো চলুন শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই পেজটাতে নতুন হয়ে থাকেন তবে পেজটাকে এখনই ফলো করে নিন, আর যদি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করব সঠিক ওয়েতে কিভাবে SIR form fill up করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফর্ম, ঠিক এই রকম ফর্ম আপনাকে বিএলওরা দেবে। দুইটা ফর্ম কিন্তু আপনাকে বিএলওরা দেবে। উপরে দেখতে পাবেন এই জায়গাটাতে বিএলওর নাম আর কন্ট্যাক্ট নাম্বার লেখা থাকবে, আর এখানে আপনার নাম দেখতে পাবেন, ভোটার কার্ডের নাম্বার দেখতে পাবেন, আপনার ঠিকানা দেখতে পাবেন এই জায়গাটাতে। আর তার পরের ঘরে আপনি দেখতে পাচ্ছেন আপনার অংশ নাম্বার লেখা থাকবে, কোথায় আপনি ভোট দেন, এগুলি কিন্তু ডিটেলস এখানে। আর এই যে বারকোডটা দেখতে পাচ্ছেন, এই বারকোডটা স্ক্যান করলে আপনার তথ্য কিন্তু দেখতে পাবেন। আর তার পাশের ঘরে এই যে কালো রঙের ফটোটা, এই ফটোটাতে কিন্তু আপনার যে আগেকার ফটো, সেই ফটোটা সেখানে আগে থেকেই প্রিন্টিং থাকবে। আর তার পাশের ঘরে আপনার বর্তমান একটা ছবি, যেই ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হবে। ছবিটা আপনি যদি মোবাইল থেকে তুলে থাকেন কোনোভাবেই সেলফি ফটো তুলবেন না, আর আপনি রিয়ার ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, অর্থাৎ মোবাইলের যে ব্যাক সাইডের ক্যামেরা, সেই ক্যামেরা দিয়ে ফটো করে তখন আপনি সাইজ করবেন, যারা মোবাইল থেকে করবেন। আর যারা কম্পিউটার কোনো দোকান থেকে আপনি মোবাইল মাধ্যম ছাড়া ফটো করে আনবেন, তাদের তো দোকানিরা ঠিকঠাকভাবে ফটো অবশ্যই তুলে দেবে, তবে তাকে বলে দেবেন ব্যাকগ্রাউন্ডটা যাতে সাদা হয়। এটা হয়ে গেল। এবার তারপরে দেখতে পাচ্ছেন এই যে নিচের ঘরগুলিতে ধরুন আপনি ভোটার রয়েছেন, আপনার ভোটার কার্ড রয়েছে, আপনি তাহলে এখানে কিন্তু আপনার যে বর্তমান ভোটারের ডিটেলস, অর্থাৎ দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের অনুযায়ী কিন্তু এখানে সব তথ্য আপনি দেবেন। প্রথমে যেই ঘরটা রয়েছে সেখানে আপনি আপনার জন্ম তারিখ দেবেন। আমি আরেকটা পেজ থেকে দেখাচ্ছি যেখানে আপনাদের খুব ভালোভাবে আরো বুঝিয়ে দিতে পারবো। তো দেখুন এই জায়গাটাতে ফিল আপ করে রেখেছি। তো দেখুন এখানে আপনার জন্ম তারিখ দিলেন, তারপরে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে দেবেন। যদি আধার কার্ড থাকে তাহলে দেবেন, না থাকলে আপনি এখানে নাও দিতে পারেন, তবে দিয়ে দেওয়াটা অবশ্যই ভালো। তারপর দেখুন মোবাইল নাম্বার এখানে দেবেন, তারপরে আপনার বাবার নাম এই জায়গাটাতে, তারপরে আপনার দেখতে পাচ্ছেন যে বাবার নাম যে দিলেন, তাহলে আপনার বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবেন, আপনার মায়ের নাম এখানে, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা ঠিক তার পরের ঘরে। যদি আপনার স্বামীর নাম দিতে চান তাহলে আপনার স্বামীর নাম এখানে, আর তার স্বামীর যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে।
তারপরে আপনি দেখতে পাচ্ছেন যদি এখানে যার নামটা থাকবে তার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে তার জন্য এই ঘরটা রয়েছে, আর এই ঘরটা কিন্তু তাকে পূরণ করতে হবে না। যদি তার দু হাজার দুইয়ের লিস্টের নাম থাকে তবে এই ঘরটা কিন্তু তাকে পূরণ করতে হবে না। এবার ধরুন যে কারো নাম, ধরুন আমার নাম দু হাজার পঁচিশের লিস্টে আছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আমার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই ঘরটা পূরণ করতে হবে। এই ঘরটা পূরণ করার জন্য আমাকে একটা রিলেশনের ডিটেলস দিতে হবে, সেটা হতে পারে আমার বাবা, হতে পারে আমার মা, হতে পারে আমার দাদু, হতে পারে আমার দিদা, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকবে তাদের ডিটেলসটা কিন্তু এখানে রিলেশনের হিসেবে দিতে হবে। তো এখানে আপনি যে ফর্মটা ফিল আপ করবেন এখানে আপনার নাম দু হাজার দুইয়ের লিস্টে না থাকলেও এখানে কি দু হাজার পঁচিশের লিস্ট অনুযায়ী আপনি এখানে দেবেন। তারপরে দু হাজার দুইয়ের লিস্টে যদি নাম না থাকে এই ঘরে কোনো কিছু লেখার দরকার নেই, আপনার রিলেটিভের হিসাবে এই ঘরটাতে দেবেন। ধরুন আপনার রিলেটিভ হিসাবে আপনি আপনার বাবা দিতে পারেন বা মা। তবে এখানে আরো একটা কথা আপনাদের বলছি, ধরুন আপনার বাবা বা মা কেউই নেই, বেঁচে নেই, সেক্ষেত্রেও কিন্তু তার নামটাই এখানে আপনি দিতে পারবেন, তার নামটাই এখানে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে তার নাম দেবেন, তার ভোটার কার্ডের নাম্বার দেবেন যেটা দু হাজার দুইয়ের লিস্টে ছিল সেই অনুযায়ী কিন্তু আপনি সেখানে দেখে দেখে এখানে বসাবেন। আপনার আত্মীয়ের নাম দেবেন, আপনার সাথে কি সম্পর্ক সেটা এখানে দেবেন, হতে পারে বাবা, দাদু, দিদা, যেটা হবে সেটা এখানে দেবেন। তারপরে জেলার নাম, তারপরে রাজ্যের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, সেই সময় যেটা ছিল সেই অনুযায়ী কিন্তু আপনি এগুলি দেবেন ভোটার লিস্টের ডিটেলস দেখে দু হাজার দুই সালের। এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এখানে অংশ নম্বর সেই সময় কত ছিল, ক্রমিক নম্বর কি রয়েছে লিস্টে, সেই অনুযায়ী দেখে দেখে আপনি কিন্তু এখানে পূরণটা করে দেবেন। এরপরে আপনি আপনার যে বিএলও সেই বিএলও কে ফর্মটা একবার দেখিয়ে নেবেন। তারপরে আপনি এখানে ধরুন আপনি ফিল আপ করছেন আপনার ভাইয়ের হয়ে, দাদার হয়ে বা নিজের হয়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে অবশ্যই একটা সিগনেচার করে দেবেন, এখানে আপনার বিএলওরা স্বাক্ষর করে দেবে। তারপরে আপনি এক কপি নিজের কাছে রাখতে পারবেন, এক কপি বিএলওরা এসে আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে। এক্ষেত্রে আপনাকে একটি কথা বলি, দেখুন এক্ষেত্রে কোনো বিএলওকে কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন পড়বে না, তাই আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো বিএলও কিন্তু এখন ডকুমেন্টের জন্য আপনাকে প্রেশারও দেবে না। এবার খসড়া যে তালিকা সেটা প্রকাশিত হবে এক মাস পর, সেই তালিকাতে যদি আপনাদের ফ্যামিলির বা আপনার কোনো রকম নাম না আসে সেক্ষেত্রে কিন্তু তখন আপনার কাছে কোনো ডকুমেন্ট তারা চাইতে পারে, তার আগে কোনো ডকুমেন্ট এখন দেওয়ার প্রয়োজন নেই। আশা করি আপনাদের ছোট্ট করে তথ্যগুলি দিতে পেরেছি, সম্পূর্ণ তথ্য। তাই যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অন্যান্য নতুন তথ্য আবারও আসতে পারে এই পেজে, তাই পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ধন্যবাদ।